আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শিখাবো দুইটি বর্ণ বা হরফ। অর্ধেক গোলের উপরে একটি নোক্তা থাকলে তার নাম তার নাম নুন। বাংলাতে লেখা আছে নুন। অর্ধেক গোলের উপরে একটি নোক্তা থাকলে তার নাম নুন, অথবা একটি দাঁতের উপরে একটি নোক্তা থাকলে তার নাম নুন। কিন্তু একটি দাঁতের নিচে, এক দাঁতের নিচে যদি এক নোক্তা থাকে তাহলে বা আমরা পড়ে আসছি, কিন্তু একটি দাঁতের উপরে যদি এক নোক্তা থাকে তাহলে নুন বলা হয়। এখানে বাংলাতে লিখছে অর্ধেক গোলের উপরে একটি নোক্তা থাকলে তার নাম নুন, তার নাম নুন, অথবা একটি দাঁতের উপরে একটি নোক্তা থাকলে তার নাম নুন, তার নাম নুন। এটা আমরা দেখতেছি। অথবা ছাদের মতন দেখা যায়, উপরে এক নোক্তা, তার নাম নুন, তার নাম নুন, যেটি বলেন। নুন জের নি, নুন জের নি, নুন জবর না, নুন পেশ নু, নি না নু, নুন জের নি, নুন জবর না, নুন পেশ নু, নি না নু, নুন জের নি, নুন জবর না, নুন পেশ নু। তাহলে কি হলো? নি না নু, নি না নু। নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, নুন দুই জের নিন, নুন দুই জবর নান, নান, নুন নিন নান, নুন দুই পেশ নুন, নুন দুই জের নিন, নুন দুই জবর নান, নুন নিন নান, নুন জবর না, বা জের বি, না বি, না বি, নুন জবর না, বা জের বি, না বি। আমি স্লোভাবে বলি যাতে আপনারা সবাই আমার সাথে বলতে পারেন। সবাই আমার সাথে বলার চেষ্টা করেন বারবার। নুন জবর না, বা জের বি, না বি, নুন জের নি, লাম পেশ লু, নি লু, নুন জের নি, লাম পেশ লু, নি লু, নুন জবর না, যা জবর যা, না যা, নুন জবর না, যা জবর যা, না যা, লাম জবর লা, না যা লা। কি হলো? নুন জবর না, যা জবর যা, লাম জবর লা, না যা লা। যা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, যা যা। নুন জবর না, যা জবর যা, লাম জবর লা, না যা লা। জিম জবর যা, যা মিলবে নুনের সাথে জান, নুন জবর না, জান্না। যা মিলবে নুনের সাথে জান, নুন জবর না, জান না। নুনের উপরে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করা ওয়াজিব। নুনের উপরে এবং মিমের উপরে তাসদিদ যদি থাকে গুন্না করা ওয়াজিব, অবশ্যই গুন্না করিতে হবে। অর্ধেক গোলের উপরে একটি নোক্তা থাকলে তার নাম নুন, অথবা একটি দাঁতের উপরে একটি নোক্তা থাকলে তার নাম নুন। নুন জের নি, নুন জবর না, নুন পেশ নু, নি না নু, নুন দুই পেশ নুন, নুন দুই জের নিন, নুন দুই জবর নান, নুন নিন নান, নুন জবর না, বা জের বি, না বি, নুন জের নি, লাম পেশ লু, নি লু, নুন জবর না, যা জবর যা, না যা, লাম জবর লা, না যা লা, জিম জবর যা, যা মিলবে নুনের সাথে জান, নুন জবর না, জান না। আমরা র পড়ে আসছি, র এটা যা, নক্তা মুছে ফেললে র হবে। র পড়ে আসছি আমরা। র অক্ষরের উপর মাথা মোড়া মোড়ে দিলে, র অক্ষরের উপর মাথা মোড়ানো, তার নাম ওয়াও। ওয়া না, আমরা অনেকে এই শব্দটাকে ওয়া বলি, আসলে শব্দটা ওয়া না, ওয়াও, ওয়াও, ওয়াও। র অক্ষরের উপর মাথা মোড়ানো, তার নাম ওয়াও। বাংলাতে লিখছি কি দেখি আমরা। র অক্ষরের উপর মাথা মোড়ানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও। ওয়াও অক্ষর কেমন করে পড়তে হয়? ওয়াও অক্ষর দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে পড়তে হয়। তাহলে ওয়াও অক্ষর কেমন করে পড়তে হয়? দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে পড়তে হয়। Wow, wow. র অক্ষরের উপর মাথা মোড়ানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও।
ওয়াও ওয়া জবর ওয়া, ওয়া জের we, we ই না, ওয়াজের ই আসলে ই না, হামজাজের ই হয়। ওয়াজের উই, ওয়া ফেশ উ, উ না, উ হলে তাহলে হামজা পেশ উ হয়ে যাবে, এটা একটু মোটা হবে উ। ওয়া জবর ওয়া, ওয়াজের উই, ওয়া ফেশ উ, ওয়া উই উ। ওয়া জবর ওয়া, ওয়াজের উই, ওয়া ফেশ উ, ওয়া উই উ। ওয়া দুই জের উইন, উইন। ওয়া দুই জবর ওয়ান, ওয়া দুই ফেশ উন, উইন ওয়ান উন। ওয়া দুই জের উইন, ওয়া দুই জবর ওয়ান, ওয়া দুই ফেশ উন, উইন ওয়ান উন। ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়া না। ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়া না। ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়া না। ওয়া জের we, শিন জবর শা, উই শা, উই ঈশা না, ওয়াজের ই বলি আমরা, আসলে ওয়াজের ই না, ওয়াজের উই, ওয়াজের উই, শিন জবর শা, উই শা। ওয়া ফেশ উ, লাম জের লি, উ লি। ওয়া ফেশ উ, লাম জের লি, উ লি। দাল জবর দা, উ লি দা। ওয়া পেশ উ, লাম জের লি, দাল জবর দা, উ লি দা। খ জবর খ, খ মিলবে ওয়ার সাথে খ, খ জবর খ, খ মিলবে ওয়ার সাথে খ। আমি আবার বলে দিচ্ছি, র অক্ষরের উপর মাথা মোড়ানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও। ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়াজের উই, ওয়া ফেশ উ, ওয়া উই উ। ওয়া দুই জের উইন, ওয়া দুই জবর ওয়ান, ওয়া দুই ফেশ উন, উইন ওয়ান উন। ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়া না। ওয়া জের উই, শিন জবর শা, উই শা।
ওয়া পেশ উ, লাম জেল্লি উ লি, দাল জবর দা উলি দা, খ মিলবে ওয়ার সাথে খাও। সময়ত দিনী ভাই বোনেরা, সিরিয়াল বাই সিরিয়াল এক থেকে সবগুলা ক্লাস দেখতে থাকুন। ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো পেতে দিন প্রচারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ তাআলা আপনাকে জাযা খায়ের দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।